জুলাই বিপ্লব পরবর্তী সময়ে আমরা দেখেছি এই যে জুলাই বিপ্লবে এই পুরো সময়টায় আমরা দেখেছি যে যারা সরকারি চাকরি করেন, প্রশাসনে রয়েছেন, বিশেষ করে পুলিশ, এডমিন, ওনারা যারা রয়েছেন, তারা কিন্তু এই পুরো সময়টা আমাদের যে ফেসিস্ট যে সরকার রয়েছে, এই ফেসিস্ট সরকারের আজ্ঞাবহ হিসেবেই কিন্তু তারা কাজ করেছে। আমরা এমন কোনো ঘটনা শুনিনি বা এমন কোনো ঘটনা আমাদের নজরে আসেনি যে এই ঘটনায় আমরা দেখেছি যে এই প্রশাসন প্রশাসন কাঠামোতে যারা রয়েছে, পুলিশ, এডমিন বা অন্যান্য যেই যারাই সরকারি চাকরিতে রয়েছে প্রশাসন কাঠামোতে, তারা এই ফেসিস্ট সরকারের কোনো একটি সিদ্ধান্তের বিরোধিতা জানিয়ে ছাত্রপক্ষকে সমর্থন করে তারা হচ্ছে পদত্যাগ করেছে অথবা সরকারের বিরোধিতা করেছে, এমন কোনো ধরনের নজির আমরা দেখিনি, এমন কোনো ধরনের নজির আমরা দেখিনি। অত্যন্ত দুঃখজনক, আজকে আমরা দেখেছি যে আমাদের পনেরোশোর বেশি শহীদ হয়েছে এই জুলাই বিপ্লবে। আমরা দেখেছি যে আমাদের পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে, তারা এখনও হচ্ছে বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছে এবং এমনও ফ্যামিলি রয়েছে যাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটি শহীদ হয়েছে অথবা এমনভাবে হচ্ছে আহত হয়েছে যারা আবার পরবর্তীতে যে আবার উপার্জনের ধারায় ফিরবে সেটিরও নিশ্চয়তা নেই। এমন একটি পরিস্থিতিতে আমরা ছাত্র জনতার অনেক ত্যাগ ত্যাগের বিনিময়ে আমরা এই ফেসিস্ট সরকারকে আমরা হচ্ছে আমরা পতন করতে আমরা সক্ষম হয়েছি। এখন আমরা এই যখন গভর্নমেন্ট আমরা সফলভাবে আমরা উৎখাত করেছি, এখন আমাদের পরবর্তী বাংলাদেশের মূল লক্ষ্য হওয়া উচিত ছিল দল মত এগুলো নির্বিশেষে আমাদের এই বাংলাদেশ গঠনের জন্য আমরা যে বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, বিনির্মাণের যে কথা বলছি, সেই বিনির্মাণে আমাদের সবার একসাথে কাজ করার। আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, বিভিন্ন রাজনৈতিক দল গত ষোলো বছর ধরে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যারা এই আওয়ামী সরকারকে সার্ভ করেনি তারাই হচ্ছে নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছে। এখন এই পরিস্থিতিতে আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের যে সংকটটি বর্তমানে রয়েছে, এই সংকট উত্তরণে প্রশাসনের যে ভূমিকা, এই প্রশাসনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আমরা যে সংকটটি উত্তরণ করতে চাই, প্রশাসনের ভূমিকা এক্ষেত্রে অ্যাক্টিভ এবং প্রোঅ্যাক্টিভ ভূমিকা প্রয়োজন। কিন্তু আমরা আশাহত হয়েছি, যারা সরকারি চাকরিতে রয়েছে, প্রশাসনে রয়েছে, পুলিশে রয়েছে, তাদের অসহযোগিতামূলক আচরণ আমরা বিভিন্ন পদ পদে পদে আমরা হচ্ছে আমরা ফেস করছি। এবং দুই একজন প্রশাসক ছাড়া বা গুটি কিছু প্রশাসক ছাড়া আমরা দেখেছি যে এখন বর্তমানে পুলিশ এবং হচ্ছে প্রশাসনের বেশিরভাগ মানুষ যেটি নিয়ে ব্যস্ত সেটি হচ্ছে পদ, পদবি, কোথায় যে হচ্ছে ঢাকার বাইরে রয়েছে সে ঢাকায় আসতে চায়, যে ঢাকায় রয়েছে সে সচিবালয়ে যেতে চায়, যে সচিবালয়ে হচ্ছে যারা রয়েছে তারা হচ্ছে পররাষ্ট্রতে যেতে চায়, যারা পররাষ্ট্র রয়েছে তারা বিদেশে যেতে চায়। অর্থাৎ তারা ব্যক্তি স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা উঠতে পারেনি। আপনারা যারা প্রশাসন রয়েছেন, অত্যন্ত দুঃখজনক, আপনারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে এখনো উঠতে পারেননি, এখনো পর্যন্ত ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারেননি। যখন এই ছাত্র নাগরিক রাস্তায় বিভিন্ন ধরনের রাজনৈতিক দল রাস্তার মধ্যে রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, যে পরিস্থিতিতে আপনাদের উচিত ছিল নিঃস্বার্থভাবে দেশের পাশে দাঁড়ানো, নিজের স্বার্থ ভুলে গিয়ে পাশে দাঁড়ানো, সেই জায়গায় আমরা দেখছি বেশিরভাগ প্রশাসক বেশিরভাগ প্রশাসক তারা বৃহত্তর কল্যাণকে তারা মাথায় না নিয়ে নিজের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে শুধুমাত্র নিজের পদ পদবি, প্রমোশন, এই যে ট্রান্সফার, এগুলো নিয়ে পুরো সময়টা ব্যস্ত, পুরো সময়টা ব্যস্ত। এবং প্রশাসন এক ধরনের একটা স্থবিরতা তারা বিরাজ করছে এবং এক ধরনের গোস্বা, যে তাদের হচ্ছে কি আমরা গ্রামের ভাষায় বলি না যে গোস্বা করে থাকা, অর্থাৎ যাদের প্রমোশন হচ্ছে না, যাদের হচ্ছে হচ্ছে প্রত্যাশিত ট্রান্সফার হচ্ছে না, তাদের একটা গুসা করে প্রশাসনিক জটিলতা সৃষ্টি করে রাখছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের ছাত্র নাগরিক যখন রাস্তায় মারা যাচ্ছিল, আপনারা কি ফেসিস্ট সরকারের বিরোধিতা করে কেউ আপনারা পদত্যাগ করেছিলেন? আপনারা কিন্তু ফেসিস্ট সরকারের বিরোধিতা করে কিন্তু কেউ পদত্যাগ করে নাই। কিন্তু আজকে ছাত্র নাগরিকের এত রক্তের বিনিময়ে অর্জিত আমাদের যে স্বাধীনতা, আমরা যে বাংলাদেশ বিনির্মাণের দিকে যাচ্ছি, আপনারা আজকে আপনাদের জায়গা থেকে শুধু নিজের স্বার্থের জন্য আপনারা বসে আছেন। আপনাদের মধ্যে একটা স্থবিরতা রয়েছে, যেখানে আমাদের টোয়েন্টি ফোর সেভেন কাজ করার কথা, যেখানে আমাদের প্রোঅ্যাক্টিভ হওয়ার কথা, যেখানে নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আমরা এই যে ছাত্র নাগরিকের এই যে শহীদ যারা হয়েছে, তাদের যে শহীদের যে আমাদের উপর একটি দায়িত্ব দিয়ে গিয়েছে, এই দায়িত্ব পূরণে আমাদের দিনরাত কাজ করে যাওয়ার কথা, সেখানে আপনারা ব্যস্ত হচ্ছেন আপনারা প্রমোশন নিয়ে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই সরকার, মানে ফেসিস্ট সরকার পরবর্তী সময় যারা সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে এবং প্রথম যে সুবিধাটি পেয়েছে তারা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, সবাই না, বিশেষ করে প্রশাসনে যারা রয়েছে তারা নিজেরা নিজেদেরকে হচ্ছে প্রমোশন দিয়ে দিয়েছে। অর্থাৎ দুইটা প্রমোশন, তিনটা প্রমোশন, এক সপ্তাহের মধ্যে তিন প্রমোশন হয়ে গিয়েছে। অনেক রয়েছে যে এক সপ্তাহের মধ্যে তিনটা প্রমোশন। আমি জানতে চাই আপনারা এই জুলাই বিপ্লবে আপনাদের দৃশ্যমান কি ধরনের আপনাদের অবদান ছিল? দৃশ্যমান যে আপনার সরকারের কি বিরোধিতা করেছেন? যদি সরকার টিকে যেত, এই সরকার যদি টিকে যেত, আমি ধরে নিচ্ছি ফেসিস্ট সরকার টিকে গিয়েছে, ফেসিস্ট সরকারের পতন হয় নাই, তাহলে প্রশাসনে যারা ছিল তাদের কি একজনেরও চাকরিচ্যুত হতে হতো? একজনের কিন্তু চাকরিচ্যুত হতে হতো না। আপনি আজকে চিন্তা করেন, যদি আজকে ফেসিস্ট সরকার টিকে যেত, আমাদের আমাদের সবার আজকে ফাঁসি হতো, আমাদের রাষ্ট্রদ্রোহিতার কারণে মামলায় ফাঁসি হতো, আমাদেরকে জেলে যেতে হতো, বিএনপিকে জেলে যেতে হতো, শিবিরকে জেলে যেতে হতো, জামাতকে জেলে যেতে হতো, যারা এই সরকারের বিরোধিতা করেছিল প্রত্যেককে জেলে যেতে হতো, কিন্তু প্রশাসনের কি কিছু হতো? এখন আপনাদের কাছে মনে হতে পারে যে আমি প্রশাসনের বিরোধিতা করছি, না, প্রশাসনের প্রতি আমাদের প্রত্যাশা অনেক, কারণ আমাদের রাষ্ট্রযন্ত্রকে সঠিকভাবে চালানোর জন্য প্রশাসনের ভূমিকা অনস্বীকার্য। প্রশাসনের এই যে সংকটটি যদি আমি উত্তরণ করতে চাই, প্রশাসনের যদি সরাসরি তারা এই রাষ্ট্র বিনির্মাণের কাজে সরাসরি অংশগ্রহণ না করে, তাহলে শুধুমাত্র কিছু অ্যাডভাইজর কখনোই এই রাষ্ট্রের পূর্ণাঙ্গ পরিবর্তন করতে পারবে না, কখনোই পূর্ণাঙ্গ পরিবর্তন করতে পারবে না। যেহেতু প্রশাসনের সাথে কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করছি, আমরা আপনার আপনারা আমাদেরকে হেল্প করবেন প্রশাসনের জায়গা থেকে। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা পুলিশে রয়েছেন, আপনারা যারা যারা প্রশাসক রয়েছেন, আমরা ইতিমধ্যে আপনারা কাজ করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনারা আপাতত বাংলাদেশ বিনির্মাণের জন্য, আপনার পরবর্তী সন্তানের জন্য দেশটা দেশটা যদি উন্নত হয়, এই এটা সুবিধা কারা পাবে ভাই? এটা আপনার সন্তানরা পাবে। আপনার সন্তানকে বিদেশে আর পড়তে পাঠানোর প্রয়োজন নাই। আপনারা প্রশাসনে যারা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদের, অতীতে সরকার আমরা দেখেছি আপনারা আপনাদের সন্তানকে বিদেশে পাঠাচ্ছেন পড়ানোর জন্য, ইংলিশ মিডিয়ামে দিচ্ছেন পড়ানোর জন্য, কিন্তু আমরা আমরা সাধারণ মানুষ, এখন আমরা আপনারা যদি আমাদেরকে সরাসরি আপনারা রাষ্ট্র সংস্কারের কাজে অংশগ্রহণ না হয় না করেন, তাহলে কিন্তু বিপ্লবটি ব্যর্থ হবে। আমরা প্রশাসন, আপনারা যারা রয়েছেন, আপনাদের প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি, অনেক বেশি। আপনারা আপনাদের জায়গা থেকে নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আপনারা প্রোয়েক্টিভভাবে কাজ করুন। আমি যেহেতু লাস্ট দুই মাস ধরে আমি বিভিন্ন কাজে আমার প্রশাসকের কাছে যেতে হয়েছে, প্রশাসনের সাথে আমাকে কাজ করতে হয়েছে, বিভিন্ন দাবি নিয়ে, বিভিন্ন দরখাস্ত নিয়ে, অ্যাপ্লিকেশন নিয়ে আমি যেহেতু গিয়েছি, আমি সেখানে গিয়ে দেখেছি যে তাদের কি পরিমাণ কাজে অনীহা, কি দেখে কাজে এক ধরনের কাজে অনীহা, এক ধরনের কাজে মানে একটা একটা তাদের ঘোষক পাচ্ছে না, কাজও করছে না, মানে চুপ করে বসে আছে। এবং অদ্ভুত একটা বিষয় কি, সবাই নিজেকে এখন পরিচয় দিচ্ছে আমরা হচ্ছি জাতীয়তাবাদী বঞ্চিত লীগ। সবাই বঞ্চিত, মানে আপনি প্রশাসনের প্রত্যেকটা মানুষ আপনাকে বঞ্চিত হিসেবে উপস্থাপন করবে যে গত ষোলো বছর ধরে আমরা বঞ্চিত ছিলাম, গত ষোলো বছর ধরে আমরা বঞ্চিত। পুলিশ বলেন, এডমিন বলেন, যারাই বলেন, আমরা গত ষোলো বছর ধরে বঞ্চিত, আমরা সরকারের বিরোধিতা করেছি, আমরা সরকারের এগেনস্টে কথা বলেছি, এখন আমাদেরকে প্রমোশন দিতে হবে, এখন আমাদেরকে পদোন্নতি দিতে হবে, এখন আমাদেরকে ট্রান্সফার করে দিতে হবে, এখন আমাদেরকে ঢাকায় আসতে দিতে হবে, কারণ গত ষোলো বছর ধরে আমরা সুবিধা বঞ্চিত ছিলাম। ভাই, আপনারা গত ষোলো বছর ধরে সুবিধা বঞ্চিত ছিলেন, আমরা গত ষোলো বছর ধরে এই সরকার, ফেসিস্ট সরকার যদি কাউকে সবচেয়ে বেশি আনকন্ডিশনাল হেল্প করে থাকে, আনকন্ডিশনাল সুবিধা দিয়ে থাকে, সেটা হচ্ছে এই প্রশাসকদের দিয়েছে। কারণ এই যে অতীতের যে সরকারটি ছিল, অতীতের ফেসিস্ট সরকার প্রশাসন নির্ভর একটি সরকার ছিল, প্রশাসনকে আনকন্ডিশনাল জনগণের বিরুদ্ধ মানে জনগণের থেকে শক্তিশালী বানিয়েছিল প্রশাসন। আর যেই দেশে জনগণের থেকে শক্তিশালী কোনো ইনস্টিটিউশন হয়ে যায়, তখন জনগণের যে স্বাধীনতা, জনগণের যে অধিকার, সেটি হুমকির মুখে পড়ে যায়। এই ফেসিস্ট সরকারের গত ষোলো বছরে জনগণের থেকে শক্তিশালী ইনস্টিটিউশন বানিয়ে ফেলেছিল প্রশাসনকে, জবাবদিহিতার ঊর্ধ্বে রেখেছিল প্রশাসনকে। আর এখন আপনারা সবাই এসে বঞ্চিত হয়ে গিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনুরোধ থাকবে, এই রাষ্ট্র সংস্কারের কাজে আপনারা সরাসরি অংশগ্রহণ করুন। এই যে গুসা করে বসে থাকা এই সাধারণ জনগণ এগুলোকে ইতিবাচকভাবে নেয় না। ছাত্র নাগরিক যেভাবে এই ফেসিস্ট সরকারকে আপনারা দেখেছেন, তাদের যে প্রতিক্রিয়া ছিল, ক্ষুব্ধ হতে হতে মানুষ একটা পর্যায়ে গিয়ে ক্ষুব্ধ হতে হতে কিন্তু আপনাদের উপরেও মানুষের আক্রোশ থাকবে। সুতরাং আপনারা আমাদের রাষ্ট্র সংস্কারের কাজে, আমরা যে দেশটাকে ভবিষ্যতের জন্য রেখে যেতে চাই, একটি সার্বজনীন একটা দরদ এবং যেই আমাদের ইনসাফের যে রাষ্ট্র, ইনসাফ এবং দরদের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রতে রাষ্ট্রতে আপনারা সরাসরি অংশগ্রহণ করুন। আপনার সন্তান যেন আর বিদেশে গিয়ে পড়তে না হয়, আপনার বাবা মাকে যেন আর বিদেশে গিয়ে চিকিৎসা না নিতে হয়, এবং এই দেশটা যেন একটা ইনসাফ এবং দরদ ভিত্তিক একটা দেশ গড়ে ওঠে। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, আমাদের বেশিরভাগ মানুষ যারা বিপ্লবে এসেছিল, যারা ছাত্র নাগরিক যারা আন্দোলনে এসেছিল, আমরা ছাত্ররা বেশিরভাগ অংশ কোটা সংস্কারের জন্য এসেছিল, কেউ এসেছিল জুলুমের প্রতিবাদে, কেউ এসেছিল যে আমাদের গত সরকার তাদেরকে কথা বলতে দেয়নি, এই কথা না বলার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এসেছিল যে তাদের যেই একটা সিভিল রাইট, একদম ন্যূনতম যে নাগরিক অধিকার, গত সরকার সে ন্যূনতম নাগরিক অধিকারগুলো থেকে বঞ্চিত করে রেখেছিল, যার জন্য তারা রাস্তায় নেমে এসেছিল। এর মধ্যে অন্যতম হচ্ছে দ্রব্যমূল্য। আমরা দেখেছি ফেসিস্ট সরকারের সময় দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া ঊর্ধ্বগতি হয়ে যায়, মানুষের দ্রব্যমূল্য হাতের নাগালের বাইরে চলে যায়, সেজন্য মানুষ রাস্তায় নেমে এসেছিল একটা অধিকাংশ। কিন্তু এই জুলাই বিপ্লবের পরবর্তীতে এই দ্রব্যমূল্য নিয়ে আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো ইতিবাচক কিছু দেখি না। আমরা যখন বাজারে যাই আমরা আশাহত হই, আমরা যখন বাজারে যাই আমরা দেখি যে যেই ধরনের বাজারে যে দ্রব্যমূল্য রয়েছে সেটি মানুষের হাতের নাগালের বাইরে। এখন আমি ব্যক্তিগতভাবে আমি কারওয়ান বাজার থেকে শুরু করে অন্যান্য কিছু বাজারে আমরা দেখেছি, এবং যেহেতু আমাদের ছাত্র নাগরিক এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা হচ্ছে বাজারে মনিটরিং এর জন্য আমরা কাজ করছি, সেখানে আমরা দেখেছি কি পরিমাণ সিন্ডিকেট, কি পরিমাণ সিন্ডিকেট। দেখেন, গত সরকার বাজারে বাজারে বিভিন্ন সিন্ডিকেট বসিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার ঊর্ধ্বে গিয়ে, মানুষের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে গিয়ে তারা এই সিন্ডিকেটকে সুবিধা দেওয়ার জন্য তারা হচ্ছে আহ মানুষের বিপক্ষে গিয়েছিল। এই কারণে দ্রব্যমূল্যের দাম দাম বৃদ্ধি পেয়েছিল। এই সরকার আসার পরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল যেহেতু এই সরকার সবগুলো সিন্ডিকেট ভেঙে দেবে, কিন্তু আমরা দেখেছি সিন্ডিকেট এই সরকার ভেঙে দিতে পারেনি। সিন্ডিকেটগুলো শুধুমাত্র হাত বদল হয়েছে। আমরা যদি যাই, যেই জিনিস উত্তরবঙ্গ থেকে কারওয়ান বাজারে চল্লিশ টাকায় আসে, ওই জিনিসটাই কারওয়ান বাজারে অন্তত চারবার বিক্রি হয়, চারবার। একটা জিনিস কাঁচা বাজারের চল্লিশ টাকায় আসলো কারওয়ান বাজারে, এটা কারওয়ান বাজারে এই চারবার বিক্রি হয়। আপনি একবারে কারওয়ান বাজারে আসার পরেই আপনি মানুষকে খুচরা মূল্যে আপনি পৌঁছে দিতে পারবেন না, সেখানে আপনার চারটা সিন্ডিকেটকে ফেস করতে হবে। এই চল্লিশ টাকার জিনিস প্রথম ট্রাকে থেকেই আপনার এক সিন্ডিকেটের কাছে বিক্রি করতে হবে পঞ্চাশ টাকা, এটা আপনি বাধ্য, কারণ সে একটি রাজনৈতিক দলের সে কর্মী, হয়তো সে সে হচ্ছে ক্ষমতাশালী।
সে ক্ষমতাশালী, আপনি তার বিরুদ্ধে কথা বলতে যাবেন, সে তখন তার রাজনৈতিক যে বলয়, রাজনৈতিক যে প্রভাব, সেই প্রভাব আপনি আপনাকে সে দেখাবে। পরবর্তীতে এই জিনিসটাই যে দ্বিতীয় বিক্রেতার কাছে বিক্রি করবে পঞ্চাশ টাকা, তৃতীয় বিক্রেতার কাছে বিক্রি করবে ষাট টাকা, চতুর্থ বিক্রেতার কাছে বিক্রি করবে আশি টাকা। অর্থাৎ উত্তরবঙ্গের চল্লিশ টাকার সবজিটা ঢাকায় এসে শুধুমাত্র ট্রাকের মধ্যেই সেটা আশি টাকা হয়ে যায়। কারণ না হলে আপনি এই সবজিটা আপনি খুচরা মূল্যে আপনি বিক্রি করতে পারবেন না। আপনি যারা খুচরায় যারা কিনে তাদেরকে কিন্তু আপনি তাদের কাছে পৌঁছে দিতে পারবেন না। ওই সিন্ডিকেট এত শক্তিশালী, তারা রাজনৈতিক ছায়ায় এই সিন্ডিকেটগুলো হচ্ছে তারা চালায়। তখন এই আশি টাকার সবজিটা যখন পাইকারি বিক্রেতা কিনে, তারপর সেটা মানুষের কাছে নব্বই টাকায় পৌঁছে দেয়। তাহলে দেখেন চল্লিশ টাকার জিনিস মানুষের কাছে যেতে যেতে সেটা নব্বই টাকা হয়ে যায়। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বিশ্বাস করি, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল সে অনেক বেশি বিপ্লবী হবে, কিন্তু আমরা দেখছি এই বিপ্লবী হওয়ার পরিবর্তে এই কনস্টিটিউশনাল সরকার অনেক বেশি এই এই আমাদের সরি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক স্পিরিট ধারণ করেছে। অর্থাৎ আমরা মনে করেছিলাম বিপ্লবী হবে, বিপ্লবী হয়ে যেখানে আমরা স্ট্রিট ফার্স্ট অ্যাকশনের প্রত্যাশা করেছিলাম, কিন্তু স্ট্রিট ফার্স্ট অ্যাকশন এখনো পর্যন্ত আমরা দেখিনি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আহ্বান জানাবো, রাজনৈতিক পরিচয়ের যারাই রাজনৈতিক পরিচয়ে বাজারে সিন্ডিকেটগুলো চালাচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে আপনারা হচ্ছেন দৃঢ়ভাবে ব্যবস্থা নিন। কারণ ছাত্র নাগরিককে যদি আপনি এই দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে বেসিক রাইটস থেকে আপনি দূরে রাখেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কিন্তু মানুষের আস্থা বেশি দিন থাকবে না। কারণ সবাই কিন্তু সবাই কিন্তু আপনার মত প্রকাশের জন্য রাস্তায় আসেনি। যারা এই ফেসিস্ট সরকারের সময় এই যে বাজার থেকে, সিভিল রাইট থেকে তারা হচ্ছে বিচ্যুত হয়ে গিয়েছিল, তাদের সিভিল রাইট রিস্টোর করার জন্য রাস্তায় নেমে এসেছিল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সিন্ডিকেটগুলোকে ভেঙে না দিতে পারে, তাহলে ছাত্র নাগরিকদের প্রতি আমাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট থেকে আমাদের অনেক দূরে চলে যেতে হবে। আমাদের নাভিশ্বাস হয়ে গিয়েছে দ্রব্যমূল্যের যে আকাশ ছোঁয়া দাম, যারা সরকারি চাকরি করে, যারা হচ্ছে ফিক্সড ইনকাম করে, যারা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি যারা ফিক্সড ইনকাম করে, সেসব মানুষের জন্য দিন যাপন করা অনেক বেশি কষ্টের হয়ে যাচ্ছে। সুতরাং দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য আপনারা দৃঢ়, আপনারা দ্রুততম সময় ব্যবস্থা নিন। আর রাজনৈতিক দল যেগুলো রয়েছে, আপনার রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা আপনাদের রাজনৈতিক পরিচয়ে রাজনৈতিক পরিচয়ে যদি কেউ সিন্ডিকেট পরিচালনা করে তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক ব্যবস্থা নিন। কারণ দেশ যদি ভালো না থাকে, সেই দেশের রাজনৈতিক সুস্থ মনস্তত্ত্বের আমাদের রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠবে না। সুতরাং আপনাদের রাজনৈতিক পরিচয়ে যারা বাজারে বাজারে সিন্ডিকেট চালাচ্ছে, বাজারে বাজারে যারা হচ্ছে দুর্বৃত্তায়নের সংস্কৃতি যারা জারি রেখেছে, তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেন। না হয় আমাদের যেই ছাত্র নাগরিকের যেই কারণে শহীদ হয়েছে, আমাদের যেই সিভিল রাইটসের জন্য শহীদ হয়েছে, আমাদের যে দায়িত্বটি রয়েছে, আমরা সেই দায়িত্বের প্রতি আমাদের চরম বিশ্বাসঘাতকতা হবে। তৃতীয় আরেকটি বিষয়, সেই বিষয়টি নিয়ে আমি হচ্ছে কথা বলছি, সেটা হচ্ছে ঢাকার জ্যাম পরিস্থিতি। ঢাকার জ্যাম পরিস্থিতি আমি যদি ব্যাখ্যা করি, আমি গতকাল ঢাকার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি সারাদিন আমি ঘুরেছি এবং ঢাকা থেকে কুমিল্লা, ঢাকা থেকে হচ্ছে নরসিংদী, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, এই রাস্তাগুলো যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট জায়গায় একটা গাড়ি, একটা ট্রাক, একটা বাস, ড্রাইভার নাই, কিচ্ছু নাই, আর করে রাস্তায় ফেলে রাখা হয়েছে, কোনো কারণ নেই। ফ্লাইওভারের উপরে বা তিন চার কিলোমিটার পর পর একটা বাস, একটা ট্রাক, একটা মাইক্রো, ড্রাইভার নাই, কিচ্ছু নাই, একটা আর করে রাখা রাখে রেখেছে, যেখানে আস্তে আস্তে এই যে গাড়ির যে ফ্লোটা ফ্লোটা আস্তে আস্তে স্লো হয়ে যায়। যেহেতু পূজার বন্ধ ছিল এবং আমরা অনেকদিন ছুটি পেয়েছি, যার কারণে মানুষের প্রবাহটা অনেক বেশি ছিল। এখন আমরা পুলিশকে পুলিশের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে, এই রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় জায়গায় এই গাড়িগুলো কারা ফেলে রাখে তাদের আপনারা হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। আর দ্বিতীয়ত বাজারগুলো, বড় বড় বাজারগুলো যদি আমি দেখি ঢাকার মধ্যে বা ঢাকা থেকে বের হওয়ার পথে বা ঢাকায় ঢোকার পথে, ওই বাজারে পুলিশের উপস্থিতি সেভাবে আমরা দেখিনি। আপনারা যদি পুলিশের উপস্থিতি সেভাবে না বাড়ান তাহলে জ্যাম পরিস্থিতি কিন্তু আমাদের নিয়ন্ত্রণে আসবে না। একটা সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের সিম্প্যাথি, আমাদের বা আমাদের প্রতি বৈষম্য বিরোধী বা ছাত্র আন্দোলনের প্রতি কিন্তু মানুষের সিম্প্যাথি একটা পর্যায় পর্যন্ত থাকবে। কিন্তু যখন তারা দেখবে যে জ্যামে আমাকে আট দশ ঘন্টা করে প্রতিদিন বসে থাকতে হচ্ছে, আমার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমি প্রশাসনিক সহায়তা ঠিকভাবে পাচ্ছি না, আমার সিভিল রাইট থেকে আমি এখনো আমি দূরে রয়েছি, তখন কিন্তু মানুষের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্তে আস্তে যে আস্থার জায়গাটি রয়েছে সেটি কিন্তু দিন দিন সেটির মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হবে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পুলিশে যারা রয়েছেন, আপনারা, আমরা চাই আপনারা এই বিষয়গুলোকে খুব দ্রুততম সময়ের মধ্যে আপনারা ব্যবস্থা নিন। আপনাদের।